আসসালামু আলাইকুম। সাহাবীদের আলোকিত জীবনীতে আপনাদের স্বাগতম। ২০ হিজরি সনে দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে বিখ্যাত সাহাবী আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে সর্বপ্রথম মিশর জয় হয়। মিশরে তখন প্রবল খরা, নীলনদ পানি শূন্য হয়ে পড়েছে। সেনাপতি আমরের নিকট সেখানকার অধিবাসীরা অভিযোগ করে বলল, হে আমির, নীলনদ তো একটি নির্দিষ্ট নিয়ম ছাড়া প্রবাহিত হয় না। তিনি বললেন, সেটা কি? তারা বলল, এ মাসের ১৮ দিন অতিবাহিত হওয়ার পর আমরা কোনো এক সুন্দরী যুবতীকে নির্বাচন করব। অতঃপর তার পিতামাতাকে রাজি করিয়ে তাকে সুন্দরতম অলঙ্কার ও উত্তম পোশাক পরিধান করানোর পরে নীলনদে নিক্ষেপ করব। আমর ইবনুল আস তাদেরকে বললেন, ইসলামে এই ধরনের কোনো কাজের অনুমোদন নেই, কেননা ইসলাম প্রাচীন সব জাহিলি রীতিনীতিকে ধ্বংস করে দিয়েছে। অতঃপর ৩ মাস পানির অপেক্ষায় কাটিয়ে দিলেন তারা, কিন্তু নীলনদে পানির কোনো বৃদ্ধির লক্ষণ দেখা গেল না। সেখানকার অধিবাসীরা দেশত্যাগের কথা চিন্তা করতে লাগলেন। এই দুর্যোগময় অবস্থা দৃষ্টে সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পত্র প্রেরণ করলেন। উত্তরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখলেন, হে আমর, তুমি যা করেছ তা ঠিকই করেছ। আমি এই পত্রের মাঝে একটি পৃষ্ঠা প্রেরণ করলাম, এটা নীলনদে নিক্ষেপ করবে। ওমরের পত্র যখন আমরের নিকট পৌঁছালো, তখন তিনি পত্রটি খুলে দেখলেন সেখানে এই বাক্যগুলি লেখা রয়েছে: আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে মিশরের নীল নদের প্রতি, যদি তুমি নিজে নিজেই প্রবাহিত হয়ে থাকো তবে প্রবাহিত হইও না, আর যদি একক সত্তা মহাপরাক্রমশালী আল্লাহ তোমাকে প্রবাহিত করান তবে আমরা আল্লাহর নিকট প্রার্থনা করছি তিনি যেন তোমাকে প্রবাহিত করেন। অতঃপর আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্রটি নীল নদকে নিক্ষেপ করলেন। পরদিন শনিবার সকালে মিশরবাসী দেখলেন আল্লাহ তাআলা এক রাতে নীল নদের পানিকে ১৬ গজ উচ্চতায় প্রবাহিত করে দিয়েছেন। তারপর আজ থেকে আজ পর্যন্ত নীল নদে প্রবাহিত রয়েছে, কখনো শুষ্ক হয়ে যায়নি। শিক্ষা: আল্লাহর হুকুমে পৃথিবীর সবকিছু পরিচালিত হচ্ছে, তার নির্দেশ ব্যতীত গাছের একটা পাতাও নড়ে না। অতএব যে কোনো দুর্যোগে কেবল তার কাছে সাহায্য চাইতে হবে, কোনো জাহিলি ও শিরক পন্থায় আশ্রয় নেওয়া যাবে না। সাহাবীদের আলোকিত জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে আমাদের সাথে সংযুক্ত থাকুন। ধন্যবাদ।